বাইপাস মহাসড়কে দেখতে পাচ্ছি অনেকগুলো পেঁচা পাখি রয়েছে এখানে। তো দূর থেকে জুম করে দেখাচ্ছি, কাছাকাছি যেতে গেলে হয়তো উড়েও যেতে পারে, এই জন্য আগের থেকেই এটা জুম করে দেখাচ্ছি আপনাদের। এই সেভেন রিং সিমেন্টের এই গাড়িটার জন্য পাখিগুলা উড়ে গেল। পেঁচা পাখি কি খুঁটে খুঁটে খাচ্ছে জানি না। রাস্তার ওই ধারে অনেকগুলো পেঁচা পাখি দেখতে পাচ্ছি। ওয়াও, এগুলো আসলে দেখুন অসাধারণভাবে নাচতে নাচতে এই পেঁচা পাখিটি যাচ্ছে, ভাবা যায় না। অসম্ভব সুন্দর পেঁচা পাখিগুলা আবার উড়ে গেল, এই গাড়িটি দেখে উড়ে গেল। অনেকগুলা, অনেক এই পেঁচা পাখি। গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলা পেঁচা রয়েছে, পেঁচা পাখি। ওয়াও, অসাধারণ দেখতে লাগছে এই পেঁচাগুলা, অনেক সুন্দর। সবকিছু সৌন্দর্যের মূলে আসলে রয়েছে মহান পাক রাব্বুল আলামিন। এইখানে দেখতে পাচ্ছি একটা ফিঙ্গে পাখি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ওভারলোড দিয়েছে, দেখুন বিচালি কায়ত হয়ে গেছে। অতিরিক্ত মনে হচ্ছে যে বেশি লোড দিয়েছে এই ট্রাকটিতে। দেখুন দিব্যি চলে যাচ্ছে এই মহাসড়ক দিয়ে এই মেশিন মার্কা গাড়ি। দেখুন কোনো লাইসেন্স নেই, কিছু নেই, এই সমস্ত গাড়ি হাই রোড দিয়ে চলে যাচ্ছে। সত্যি ভাবা যায় না। দেখতে পাচ্ছেন কিভাবে ওভারটেকিং করতেছে। অল্প একটু গাড়ি কিন্তু লোড দিয়েছে দেখুন। এইগুলো আসলে যে হাই রোডে যাদের দেখার কথা, এই হাইওয়ে পুলিশের কোনো খোঁজ খবর নাই, ওনারা এগুলো দেখভাল করতেছে না।
এখানে দেখতে পাচ্ছি একটি কাঠ ঠুকরা। এই কাঠ ঠুকরাটি প্রচুর পরিমাণ ডাকতেছে এখানে। কাঠ ঠুকরা চলে গেল, উড়ে চলে গেল। পরিস্থিতি টের পেয়ে উড়ে চলে গেল। এই হাই রোডে চলে যাচ্ছে লাইসেন্সবিহীন স্যালো গাড়ি। আসলে দেখভাল করার কেউ নাই। আমার পরিস্থিতি টের পেয়েছে, দেখতে পাচ্ছেন, পরিস্থিতি টের পেয়ে আসলে উড়ে গেল এই ভাতশালিক দুটি। এই হাই রোডের পাশেই দেখতেছি অনেকগুলা কাড়ে রেখে গেছে, কাড়ের ভিতরে এই রসও দেখতে পাচ্ছি, কিন্তু লোক নাই। হয়তো পাশেই কোনো খেজুর গাছ থেকে কাড়ে নামাচ্ছে, এরকম হতে পারে। দেখতে পাচ্ছেন টাটকা খেজুরের রস, খেজুরের রস দেখতে পাচ্ছি এইখানে, কিন্তু কোনো লোকজন নাই এইখানে। ওয়াও, এখানে দেখতে পাচ্ছি ভ্যান্নার ফল, দেখেন ওয়াও, অসাধারণ দেখতে লাগছে এই ভ্যান্নার ফল। এই ভ্যান্নার ফল দিয়ে অবশ্য তেল তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন অলরেডি এর নাম হচ্ছে যে কানা কুকুড়ো। কানা কুকুড়োকে দেখতে পাচ্ছেন, কানা কুকুড়ো পাখি উড়ে গেল আসলে।
তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।